জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি এতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এতেকাল করবেন সেই রাত্রে সাহবাই কেরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদে নাতি নাতনি কাঁদে সব থেকে বেশি কাঁদছেন হজরতে মা ফাতেমা মা রবি আল্লাহ আনহা রসল্লার হুশ এলো হাজরত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজারাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল দেখে বলেন মা তোমার আব্বা কান্না বন্ধ হলো তোমার বলেন মা আমার আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ অলপ হরাসূল নিন্তে কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমা ইন্তেকাল হবে হয়েছিল তাই রাসূল্লাহ বেউসায় করলেন আবার হুস হল আবার বেউস হলেন হজলের পরে হাজলাতে ইজিব্রায় এসে বলছেন আসসালাম মুহালাই কে আর আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতের জিমরাইল বলছেন আল্লাহ একজন নতুন ফেরেস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনদিন চায় নাই আর দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে নাম মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাদ মোবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়ারসুল আল্লাহ আদম সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের কবজ করব কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আমি আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই হাসরাতী মালাকুল কুলমুহদ বলেন ইয়ার সু আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ ওয়াহাম্মা আল্লাহ ওয়াহ্মা হাসরাত ইজিবরায়ল বলেন ইয়ার সু আল্লাহ আল্লাহ রত্ আমি আপনার সঙ্গে দিদারে ইন্তজার করতেছেন নবী বললেন মালাকুল কুল্মু তুমি তোমার কাজ শুরু করতে পারো মালা কলম যখন যান কবজ করতে যাবে রসুল্লাহ বলেন আয়সা একটু কাছে আসো ওই যে শোনা ছিল কয়েক টুকরা সোনা খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনা গুলা কই হাজার বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরা গুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাম আল্লাহর দরবারের এই অবস্থায় উপনীত হতে চাই না যে মোহাম্মদের ঘরের ভিতরে সোনা আছে হাজর তোমরের সঙ্গে দেখা করতে গেছিলেন একদিন ঘরে ছিলেন না হাজর উমর সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসুল্লা জিজ্ঞেস করছেন অমর কান্দ কেন হাজরত অমর বলছেন আমি বিশ্ব ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইতে হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইতে হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জম পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বুনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মোবারক মাথার তলে দিয়ে শুয়ে আছে পিঠ মুবারক দড়ির দাগ কেটে আছে হাজরে তোমার বলছেন ইয়ার সুল আল্লাহ আমি তো বরদাস করতে না বিশ্বনবী তার পিঠে দড়ির দাগ পানির পাত্র হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য বললেন আমি তো দুনিয়ায় শান্তি করতে আসিলে আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসিলে নবীজি বললেন আয় সারে সোনাগুলি বিতরণ করে দাও সৎকা করে দাও মালাকুল মতকে বললেন তুমি তোমার কাম সারো যান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হল আসল মালাকাত মালাকাতুকুম ও মারুন্নতেরা নামাজ নামাজ ইন্টেকালের সময় মেয়ের কথা বললেন না, নাতির কথা বললেন নাম জামাই কথা বললেন না উন্মত আমার স্মরণ নামাজ ছেড়ে দিও না আর তোমার ব্যক্তিদেরকে যন্ত্রণা দিও না চাকর বা জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চিরজনমের জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের বিদ ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জাননাতে যাওয়ার উপায় নাই